তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমি চলে এসেছি কোথায় দেখতে পাচ্ছ আমার পেছনে কি আছে ভাই। তো এই গাড়িটা ভাই টেস্ট ড্রাইভ নিতে এসেছি। তো কোথা থেকে দিয়েছে, কোন শোরুম থেকে দিয়েছে, সব কিছু আজকে ব্লগে বলবো। তো আমাদের কাছে ভাই আছে মোশাররফ ভাই। তো আমরা একটা মেশিন নিয়ে এসেছি চালানোর জন্য। তো মেশিনটা তোমরা দেখতেই পাচ্ছ। মেশিনটা আমরা কেন এনেছি আর কিসের জন্য এনেছি, এটা কি ভাই, এটা কি একটু বলো না।
তো আমি বলতে চলেছি যে সব বাইক যখন আগিয়ে গেছে তখন Honda কেন পিছিয়ে থাকবে, সেই কারণে রয়্যাল এনফিল্ডকে টক্কর দিতে নিয়ে চলে এসেছে Honda, যেটার নাম হচ্ছে, আমি বলবো কি আপনাদের দেখিয়ে দিই, এই যে Honda C B three fifty R S, মানে bullet কে টক্কর দিতে, classic কে টক্কর দিতে এই বাইকটা চলেছে। তো চলেন বেশি দেরি না করে বাইকের ডিটেলসের ব্যাপারেই বলি আমি।
পাথরঘাটা রোড।
এই গাড়িটা হচ্ছে Honda র সাড়ে তিনশো সিসির বাইক এবং এটাতে যে ট্যাঙ্কি রয়েছে সেটা পনেরো লিটারের ট্যাঙ্কি রয়েছে, ফিফটিন লিটার্স, এবং এটাতে হতাশ হওয়ার কোনো কারণ নাই। এত বড় বাইক হওয়ার সত্ত্বেও এটাতে থার্টি ফাইভ মতো mileage পেয়ে যাবেন। তাছাড়া যদি এর নিচে দিকে আসি তো এইদিকে যে ইঞ্জিনটা রয়েছে সেটাতে প্রডিউস যেটা করে, শক্তি উৎপন্ন করে, সেটা হচ্ছে টোয়েন্টি হর্স পাওয়ার। এই বাইকটার যে শক্তি উৎপন্ন করে সেটা হচ্ছে টোয়েন্টি হর্স পাওয়ার, যেটা নিউটন মিটার রয়েছে সেটা থার্টি। তো চলেন এর সামনে থেকে বলতে শুরু করি আমি। সামনে রয়েছে এলইডি লাইট, সামনে যে লাইট দেখতে পাচ্ছেন লো বিম হাই বিম, এর যে ইন্ডিকেটর রয়েছে না সেগুলো এলইডির সাথে রয়েছে। এলইডি তবে কালারটা জাস্ট হ্যালোজিনের মতো দিয়ে রেখেছে। তার নিচে যদি আসেন তো সাসপেন্সার, এটা যে আগেকারটাই রয়েছে পুরনো, এখানে যে মাডগার্ড সেটা স্টিলনেস খুব সুন্দর। তাছাড়া টায়ারটার ব্যাপারে বলি, এর যে টায়ার, এর টায়ারের সাইজ আমি এই দিক থেকে আসেন না একটু, আমি সাইজটা বলে দিই। সাইজ রয়েছে ওয়ান হান্ড্রেড বাই নাইনটি সেকশনের, একশো বাই নব্বই সেকশনের টায়ার। তাছাড়া এই যে হুইলসটা থাকে না, এটা সতেরো ম্যাগের থাকে, তবে এটা নাইনটিন উনিশ ম্যাগের রয়েছে। এই দিক থেকে ভালো রয়েছে। ডিস্ক ব্রেকের ব্যাপারে যদি বলি তো আমার এইদিকে গাড়িটা দেখেন একটু, যেটা ডিস্ক রয়েছে তিনশো এমএম এর, তাছাড়া কেটিএম এও থাকে তিনশো দশ, তবে এটাও তিনশো দশ, মানে যেটা হাই লেভেলের ব্রেক একটা। তাছাড়া দুটো এবিএস রয়েছে। যদি আসি তো স্যালেন্সার, স্যালেন্সারটা দেখেন কতটা সুন্দর স্যালেন্সার। আমি আপনাদের স্যালেন্সারটা একটু শোনাই ভাই, কি কুল এর স্যালেন্সার দেখতে পাচ্ছেন। ও তো এটা হচ্ছে এর এক্সজস্ট। তো এর যে ইঞ্জিনটা রয়েছে না, তো সেটা পাওয়ারফুল একটা ইঞ্জিন, যেটাতে সাড়ে তিনশো সিসির engine, twenty one horse power, thirty newton metre torque. ট্যাঙ্কি তো বললাম আপনাদের, যেটা খুব কালার, কতটা কালারটা সুন্দর দেখেন, যেটা রয়েছে গ্রে কালারের সাথে। এখানে একটা লাইম কালার রয়েছে, যেটা আর এস লেখা রয়েছে। এখানে Honda, Honda টা Honda টা কত সুন্দর ব্র্যান্ডিং করা রয়েছে দেখেন। তার পাশে যদি আসি, তো এই যে পেছনে, পেছনটায় যদি আসি তো এইখানে একটা সুন্দর টেল লাইট রয়েছে, দেখেন না রোলস রয়েসের মতো যে টেল লাইট থাকে না সেই রকম। এখানে একটা Honda ব্র্যান্ডিং, এখানে ইন্ডিকেটার, ইন্ডিকেটারটা আমি অন করি। তো এর পেছনে রয়েছে হ্যাজাল ল্যাম্প, যেটা সুন্দর করে। টায়ারের সাইজটা আপনাদের বলে দিই, টায়ারটা দেখেন ভাই কতটা চওড়া রয়েছে, দেখতে পাচ্ছেন? আমি এক হাতে ধরতে পারছি না। এটা টায়ারের সাইজ রয়েছে ওয়ান ফিফটি বাই সেভেন্টি। অন্য টায়ারে কি হয় ওয়ান থার্টি, যেটা হচ্ছে একশো তিরিশ বাই একশো তিরিশ বাই সত্তর সেকশনের, কিন্তু এটা রয়েছে একশো পঞ্চাশ বাই সত্তর সেকশনের টায়ার। এর যে ব্রেকের ব্যাপারে বলি তো ব্রেক রয়েছে দুশো চল্লিশ এমএম এর, যেটা খুবই হাইলি ব্রেক। দুটো মনোশক, এখন কি হয় মনোশক্স একটা থাকে, তবে এটাতে দুটো রেখেছে যে classic ভাবটা ধরে রাখার জন্য। এই সাইড যদি আসি, এই সাইডে একটা ফুটরেস্ট, যেটা একটাতে হয়নি, আপনাকে বাইকটা দুটো ফুটরেস্ট দিয়েছে, মানে যে গার্ডটা রয়েছে দুটো, এটা একটা গার্ড রয়েছে, এটা একটা প্লাস্টিকের গার্ড রয়েছে, মানে আপনাকে সেফটি বাড়ানোর জন্য। এখানে লক রয়েছে, যেটা লক দিয়ে আপনি সিটটা খুলতে পারেন। এখানে বাইকটা ধরে ঘোরানোর জন্য একটা গ্রিপ দরকার, সেই গ্রিপটাও এখানে দিয়েছে। আপনি ভাববেন ওপরে নাই, তবে এখানে রয়েছে। এইখানে যদি আসেন তো একটা প্রিমিয়াম কোয়ালিটির ফুটরেস্ট, এখানে ডুয়াল স্ট্যান্ড, এটা এখানে সিঙ্গেল স্ট্যান্ড, আর গাড়িটা রয়েছে পাঁচটি গিয়ারের সাথে। আর এইখানে একটা সুন্দর করে লোগো রয়েছে, যেটা হচ্ছে C B three fifty R S. তো মিটারের ব্যাপারে বলতে শুরু করি আমি। তো এটা হচ্ছে মিটার, যেটা অ্যানালগ এবং ডিজিটাল দুটোর সাথে রয়েছে। এইদিকে যে সুইচ দেখতে পাচ্ছেন, এটা এটা low beam, high beam, headlight সব একটাতেই রয়েছে। এটা হরেন, তার নিচে রয়েছে ইন্ডিকেটার, এই যে ইন্ডিকেটার অন হচ্ছে, আমি হ্যাজাল ল্যাম্পটা প্রথম বন্ধ, ইন্ডিকেটার অন, লেফট রাইট। তাছাড়া এইদিকে যদি আসি তো ইঞ্জিন কিল সুইচ, যেটা অন করার জন্য, এই যে তার নিচে যেটা রয়েছে এটা রয়েছে হ্যাজাল ল্যাম্প, একসাথে দুটো ইন্ডিকেটার জ্বালার জন্য। আর এখানে meter neutral, engine, A B S, traction control, T বলতে এই বাইকে ট্রাকশন দিয়ে রেখেছে। এখানে স্পিডোমিটার, এখানে নিউট্রাল, টোটাল টাইম সব কিছু এখানে দেওয়া রয়েছে। তো ওভারঅল যদি বলি তো গাড়ি গাড়িটার লুকটা কত সুন্দর। চাবিটা আপনাদের দেখাই, চাবিটা রয়েছে Honda র, যেটা Honda লেখা রয়েছে, কত বড় চাবি দিয়েছে দেখেন। এটা হচ্ছে রোড স্টার বাইক, মানে আপনাদের কিভাবে বুঝাই আমি, যে আর ওয়ান ফাইভ রয়েছে সেগুলো হচ্ছে রেসিং বাইক, এবং আমাদের যেগুলো জিটি থাকে সেগুলো কেফে রেসার বাইক। তবে এটা রোড স্টার বাইক, মানে আপনার সেফটি ফার্স্ট, কোনো লং ট্যুরে যাবে তো তার জন্য কোনো সমস্যা হবে না। আর গাড়িটার সিটটা কত সুন্দর দেখেন না, একদম নরম, মানে আপনি লং টাইম পর্যন্ত বসে থাকবেন তো আপনার পেন বলতে শরীরে যে ব্যথা সেটা কোনো কিছুই হবে না। তো রাইড করতেও সেফলি রয়েছে, খুব সুন্দর লাগলো। তো যদি বাইকটা আপনারা নিতে চান তো শোরুমে কন্ট্যাক্ট করবেন, শোরুমের ডিটেলস আমি দিয়ে রাখবো, যেটা রয়েছে পাকুড়ে। তো বাই বাই আজকের মতো, নেক্সট ভিডিওতে দেখা হবে।